নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। বাজারে এখন কাঁচা আমের মরশুম চলছে, আর সেই কাঁচা আম দিয়ে একদম পারফেক্ট দোকানের মতন কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি বানানো ভীষণ সহজ আর খেতে একদম পারফেক্ট দোকানের মতন। তাহলে দেরি না করে চলে আসুন, দেখে নেওয়া যাক আজকের এই কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটি। দুটো সিটি দিয়ে আম সিদ্ধ করে আমের পাল্প বার করে নিয়েছি। এবার কড়াইতে আমের পাল্প আর পরিমাণ মতো চিনি আর কাঁচা আমের রঙটা আনার জন্য সামান্য একটু সবুজ রঙের ফুড কালার দিয়েছি। এখানে আমি দু রকম লবণ দিয়েছি, সাদা লবণ আর বিট লবণ, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি, প্লেটে দিয়েছি। যখন দেখবেন একদম জমে গেছে তখন নামিয়ে নেবেন। একটা দিন পুরো রৌদ্রে রাখতে হবে। দেখুন একদম প্লেট থেকে পড়ছে না, পুরো জমে গেছে। এবার আস্তে আস্তে তুলে নেব। আমার এই আমসত্ত্বটা এতটাই পারফেক্ট হয়েছে, দেখুন কোনো জায়গায় ফেটে যায়নি, ভেঙে যায়নি। কত সুন্দর স্মুথ আর গ্লেজি হয়েছে সেটা একবার দেখুন। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দোকানের থেকেও বেশি টেস্ট হবে। কি দেখেই খেতে ইচ্ছে করছে তো কাঁচা আমের আমসত্ত্ব। ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি হয়েছে। পারলে একবার বাড়িতে।